হ্যালো প্রিয় শিক্ষার্থী, আজকে ব্যাপন ও নিঃসরণের মধ্যে যে পার্থক্য সেটা আজকে আমরা আমি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা ভিডিওটা সুন্দরভাবে সম্পূর্ণ দেখবা মনোযোগ সহকারে। তাহলে ব্যাপন আর নিঃসরণের মধ্যে যে তোমাদের কনফিউজ থেকে যায়, অনেকে ব্যাপন আর নিঃসরণ দুইটাই কিন্তু তালগোল মিলিয়ে ফেলে, কোনটা ব্যাপন কোনটা নিঃসরণ সেটা অনেকে বলতে পারতেছে পারে না, এবং চোখ বন্ধ করে মুখস্থ করে ঠোঁটস্থ করে মুখস্থ করে কিন্তু দুই দিন পর গুলিয়ে যায় কোনটা ব্যাপন কোনটা নিঃসরণ। ব্যাপন আর নিঃসরণ যে সম্পূর্ণ আলাদা, কেউ ব্যাপন আর নিঃসরণকে একই ধরে নেয়, ব্যাপনও যাহা নিঃসরণ তা, কিন্তু ব্যাপন আলাদা নিঃসরণ আলাদা। আজকে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব ব্যাপন আর নিঃসরণের যে পার্থক্যগুলো, মেইন মেইন পার্থক্যগুলো আমি এমনভাবে বুঝিয়ে দিব তোমাদেরকে মুখস্থ করা লাগবে না। তোমরা আমার এই ভিডিওটা দেখলে তোমরা নিজেই নিজেই আর তোমাদের বুদ্ধিমত্তা সম্পূর্ণ দিয়ে পার্থক্যগুলা লিখতে পারবা, পার্থক্যটা, ঠিক আছে? তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো, তোমরা ধৈর্য সহকারে দেখবা, তাহলে তোমরা আশা করি অনেক উপকৃত হবা। দেখো ব্যাপন আর নিঃসরণ, ব্যাপন আর নিঃসরণের মধ্যে আমি আগে পার্থক্য করে নিয়েছি, এখন তোমাদেরকে জাস্ট ধরে ধরে বুঝিয়ে দেব যে ব্যাপন আর নিঃসরণের যে পার্থক্যগুলো কিভাবে আসলো। ব্যাপন আর নিঃসরণ যে আলাদা সম্পূর্ণ সেটা তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্য, একটা হাতের বাম পাশে ব্যাপন, হাতের ডান পাশে আমরা কি লিখছি নিঃসরণ। প্রথমেতে প্রথম যে পার্থক্যটি নিছি দেখো, ব্যাপন হলো সাধারণত বায়ুমণ্ডল চাপে অণুসমূহের স্বতঃস্ফূর্ত মন্থর প্রক্রিয়া। তার মানে কি, ব্যাপন হলো সাধারণত বায়ুমণ্ডল চাপে। ব্যাপনটা সচরাচর কোথায় ঘটে? আমি রুমে পোলাও কিংবা মাংস রেখে দিয়েছি, সেই মাংসের সেন্ট আস্তে আস্তে সব জায়গাতে ছড়িয়ে পড়তেছে, সেটা কি বায়ুমণ্ডলের একটা চাপ না? আস্তে আস্তে বাতাসে যে একটা চাপ আছে, তার মানে বায়ুমণ্ডলের চাপে এই যে সেন্ট বা গন্ধের যে একটা অনু, সেন্টের যে অণুসমূহ, সেগুলো স্বতঃস্ফূর্ত মানে নিজে নিজেই আস্তে আস্তে সম্পূর্ণ রুমে ছড়িয়ে পড়তেছে। যদি গ্লাসে এক ফোঁটা লাল বা নীল দ্রবণ নিই, সেক্ষেত্রে লাল বা নীল দ্রবণ গ্লাসের সম্পূর্ণ পানিতে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। এই যে বায়ুমণ্ডল মানে কি, পানিতেও এক বায়ু আছে, ঠিক আছে? এই পানির যে বায়ু আছে সেটা, পানির যে বায়ু আছে বায়ুর চাপে অনু এই যে নীল বা লাল দ্রবণের যে ফোঁটাটা নিচ্ছি সেই লাল বা নীল দ্রবণের অণুসমূহ স্বতঃস্ফূর্ত ভাবে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়ে যে সেটা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, সেজন্য এটাকে বলা হয় মন্থর প্রক্রিয়া। আর নিঃসরণ হলো অধিক চাপের প্রভাবে, মানে বেলুনে যদি আমি চাপ দিই, বেলুনে যদি আমি গ্যাস ভর্তি করে রাখি, সেইখানে অধিক চাপ দিয়ে ভর্তি করে রাখি না, সেজন্য বেলুনটা ফুলে থাকে। অধিক চাপ, সে অধিক চাপ সেখান থেকে যখন আমি সুই দিয়ে পড়াই তাহলে তাহলে কি বেলুনটা সেই সরু ছিদ্রপথ থেকে অধিক চাপ থেকে গ্যাসের অণুসমূহের দ্রুত প্রক্রিয়া, মানে কি অণুসমূহ সজোরে বেরিয়ে আসে, মানে তাড়াতাড়ি বেরিয়ে আসে, তাহলে নিঃসরণটা আমার কি একটা দ্রুত প্রক্রিয়া, ঠিক আছে। দুই নাম্বার পার্থক্যতে আসে ব্যাপনের কঠিন তরল ও বায়বীয় পদার্থের ব্যাপন হয়। কঠিন তরল ও বায়বীয় মানে তিনটা পদার্থেরই ব্যাপন হয়। তাহলে দেখো আমি একটা গুরুত্বপূর্ণ পার্থক্য পেয়েছি, ব্যাপনের তিনটা পদার্থের ব্যাপন হয় আর গ্যাসীয় শুধুমাত্র গ্যাসীয় পদার্থের নিঃসরণ হয়। বাহ, চমৎকার একটা পার্থক্য পেয়েছি। নিঃসরণের শুধুমাত্র গ্যাসীয় পদার্থের আর ব্যাপনের কঠিন তরল ও বায়বীয় তিনটি পদার্থের ব্যাপন হয়। ব্যাপনটা একটা দীর্ঘমেয়াদী বা দীর্ঘ সময় স্থায়ী হয় বা দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া, আর এটি স্বল্প সময় স্থায়ী হয়। ব্যাপনটা যেহেতু সব সব জায়গাতে সমানভাবে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে এটা একটা সময় লাগবে। আর নিঃসরণ যেহেতু সজোরে বেরিয়ে যায়, তাহলে এটা অল্প স্বল্প সময় লাগবে, ঠিক আছে। ব্যাপনে কোনো চাপের প্রভাব নেই, এখানে কোনো চাপ সৃষ্টি করে না বা কোনো চাপ দেওয়া হয় না ব্যাপনের ক্ষেত্রে। এটা বায়ুমণ্ডলের যে একটা চাপ আছে, সেই চাপের বায়ুমণ্ডলের যে স্বাভাবিক চাপটা আছে সেই স্বাভাবিক চাপে ব্যাপনটা আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের চাপ রয়েছে। বেলুনে প্রচুর চাপে থাকে গ্যাস, ঠিক আছে, সেখানে সরুছিদ্রপথ থেকে প্রচুর চাপে বেরিয়ে আসে নিম্ন স্থানের দিকে, ঠিক আছে। সেক্ষেত্রে নিঃসরণের চাপের প্রভাব আছে, কিন্তু ব্যাপনের চাপের কোনো প্রভাব নেই, ঠিক আছে। তাহলে আমরা এক দুই তিন চার নিয়ে ব্যাপন আর নিঃসরণের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো বুঝতে পেরেছি। এখন আসো পঞ্চম বা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য বা পাঁচ নাম্বার পার্থক্য, ঠিক আছে। ব্যাপনের দেখো, ব্যাপনের বেলায় আধারের ভেতরে ও বাইরে একই বায়ুচাপে থাকে, একই বায়ুচাপ থাকে। ব্যাপনের বেলায় বলতে কি, আমার ব্যাপনের ক্ষেত্রে বিশেষ করে ধরা হয় ঘনমাত্রা, উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রার দিকে আসে, কিন্তু চাপ আমার একই থাকে, চাপটা একই থাকে। যদি আমি আমার রুমে বা তোমাদের রুমে যদি তোমাদের রুমে যদি কোনো সেন্ট বা স্প্রে করে দাও, সেক্ষেত্রে যে রুমে রেখে দিয়ে স্প্রে করে রেখে দিলে, তাহলে দেখো যে ওই রুমের যে বায়ুমণ্ডলের চাপটা রয়েছে বা ওই মণ্ডল ওই রুমের যে বায়ুমণ্ডলের চাপ রয়েছে, সেই বায়ুমণ্ডলের চাপই তো তুমি ছেড়ে দিছো তোমার সেন্টের স্প্রে, ঠিক আছে? বা তুমি যদি তোমার রুমে কোনো মাংস রান্না করো, মাংস রাখো বা কোনো পোলাও বিরিয়ানি রাখো, সেক্ষেত্রে সেই যে পোলাও বিরিয়ানির গন্ধটা সেটাও কিন্তু রুমের মধ্যে যে বায়ুর চাপটা রয়েছে বা রুমের যে ভেতরের চাপটা রয়েছে, আর তোমার পোলাও বা বিরিয়ানির মাংসের যে গন্ধের চাপ সেটা কিন্তু একই চাপ, কারণ যেহেতু ওই রুমে ছেড়ে দিছো সেক্ষেত্রে একই চাপ, তাহলে চাপটা আমার একই থাকে, ঠিক আছে? আবার নিঃসরণের বেলায় কিন্তু চাপ আধারের ভেতরের অধিক চাপ এবং বাইরে কম চাপ। তার মানে কি বললাম, বেলুনের ভেতরে যে আমি চাপটা রাখি বা বেলুনের ভেতরে যে আমি গ্যাসটা রাখি, তাইলে বেলুনের ভেতরে তো অধিক চাপ থাকে, আর বেলুনের বাইরে, বেলুনের বাইরে মানে একটা বেলুন রাখলাম, বেলুনের বাইরে কি কম চাপ, বেলুনের বাইরে কম চাপ বা ভ্যাকুয়াম অবস্থায় থাকে, ঠিক আছে? নিঃসরণের বেলায় আধারের ভেতরে অধিক চাপ এবং বাইরে কম চাপ বা ভ্যাকুয়াম অবস্থায় থাকে। তাইলে আমরা ব্যাপনের আর নিঃসরণের যে পার্থক্যগুলো, মূল মূল পার্থক্যগুলো বা গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো, সেগুলো আমরা আশা করি তোমরা গুরুত্ব মানে সুন্দরভাবে বুঝতে পেরেছো। আশা করি তোমরা পরীক্ষায় যদি এসে ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্য লেখো, তাহলে তোমাদের মনে হয় না যে আর মুখস্থ করে লেখা লাগবে। তোমরা তোমাদের যে যেটুকু যতটুকু বুঝতে পেরেছো বা আশা করি অনেক ভালো বুঝতে পারছো, সেই সেই অভিজ্ঞতার আলোক থেকেই তোমরা হয়তো তোমরা লিখতে পারবে। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। তোমরা আমার এই ভিডিওটা বা আমি যে ব্যাপন নিঃসরণের ভিডিও দিয়েছি সেটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।